গুপ্তর লেখা কবিতা বৃষ্টি মেহেরপুরের একশো বছর আগেকার এক অসাধারণ বৃষ্টির দিন দেখিনি আমি দেখিনি, আমার বাবা দেখেছিল যার বয়স যার বয়স তখন বারো সহজ গণিত আজ আমার বয়স একশো বারো হলে হাহ আমিও বাবার পাশে বসে সে বৃষ্টি দেখতে পেতাম বাবা সমবয়সী আমাকে হঠাৎ ধাক্কা দিয়ে সেই জলে ভেসে ফেলে দিত অথবা হয়তো আমি তাকে ফেলে দিতাম তারপর হাসতে হাসতে হুড়োহুড়ি করতে করতে দুজনে দিঘিতে গিয়ে পড়তাম বৃষ্টিতে বাঁশবন ভিজে গেছে হাওয়ায় মরমর করে লম্বা বাঁশ নিয়ে পড়ছে আবার সোজা হচ্ছে হাওয়ায় মরমর করে লম্বা বাঁশ নিয়ে পড়ছে আবার সোজা হচ্ছে বাসবনে ব্যাঙের ছাতার নিচে জোনাকিরা এসে আশ্রয় নিয়েছে ঝড়ে বাদলে তাদের আগুনটুকু যেন নিবে না যায় ঝড়ে বাদলে তাদের আগুনটুকু যেন নিবে না যায় ঘাট ভেসে গিয়ে জল চলে এসেছে আমের বনে ওই ঢিপির কাছে যেন দুরাগত কোলাহল শোনা গেল ওই জনগণ ঢিবির নিচের গ্রামে হইচই করছে ব্যবস্থা করছে বৃষ্টি থেমে গেলেই তারা আকাশের আন্ধনও তুলবে বৃষ্টি থেমে গেলেই তারা আকাশের ধনু তুলবে বাবা আমার কাঁধে হাত রেখে বলল দেখে রাখ দেখ দেখ দেখে রাখ পরে দুঃখ কষ্ট ভুলতে এইসব খুব কাজে দেবে আমি বললাম তুইও দেখে রাখ বাবা দুঃখ কষ্ট তোরও কিছু কম আসবে না অনেক দিন পরে বাবা তার দুঃখ কষ্ট নিয়ে আকাশে মিলিয়ে গেল অনেক দিন পরে বাবা তার দুঃখ কষ্ট নিয়ে আকাশে মিলিয়ে গেল আমিও আমার দুঃখ কষ্ট নিয়ে আকাশে মিলিয়ে যাব মাঝখানে শুধু বত্রিশ বছরের ব্যবধান যেন পলাতক মলিন শেষ রোদ্দুর